আসসালামু আলাইকুম। আজকে আব্বু বানাবে মজাদার তরমুজ ও সাবুদানার শরবত। তো চলুন দেখে আসি আব্বু এটা কিভাবে বানায়। তো আব্বু প্রথমে একটি প্যান বসিয়ে দিল আর দিয়ে দিবে 3 কাপ পানি। দিবে 1/3 কাপ সাবুদানা। এখন একটু নেড়ে নিতে হবে। এখন এই সাবুদানাটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। সাবুদানাটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে যেন নিচে না লেগে যায়। সাবুদানাটাকে আব্বু অনবরত নেড়ে নিচ্ছে। আমাদের সাবুদানা সেদ্ধ করা শেষ। এখন এটাকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর আব্বু এখানে দিয়ে দিবে 1 কাপ পানি। এখন একটি বাটিতে নিয়ে নেবে আব্বু 2 কাপ দুধ। এখন দিয়ে দিবে সেই সেদ্ধ করা সাবুদানা। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিবে। আব্বু এখানে দিয়ে দিবে 1 টেবিল চামচ রুহআফজা। আব্বু এখানে 2 টেবিল চামচ চিনি দিয়েছে, কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে। আব্বু এটাকে এখন ভালোভাবে নেড়ে নিবে। আর এখন দিয়ে দিবে 1 কাপ কিউব করে কাটা তরমুজ। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিবে। আমাদের সাবুদানা ও তরমুজের শরবত রেডি। এখন আব্বু এটাকে আমাদের জন্য, এখন এটা আব্বু আমাদের জন্য সার্ভ করবে। তো একটি গ্লাসের চারপাশে আব্বু কিছুটা রুহআফজা দিয়ে দিল। এটা ডেকোরেশনের জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন আব্বু শরবতটা ঢেলে নিবে।
শরবত ঢালা শেষ। আব্বু উপরে কিছুটা তরমুজ দিয়ে দিয়েছে। তো তৈরি হয়ে গেল আব্বুর হাতে স্পেশাল সাবুদানা ও তরমুজের শরবত। এটা খেতে অনেক মজা। সবাই বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।